আজকে আমি কাঁচা কলার কোফতাকারি করে দেখাবো। একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এজন্য লাগছে আমার কাঠবাদাম, চীনাবাদাম, কাজু বাদাম, পোস্তদানা আর কিশমিশ। সবগুলোকে গরম দুধের সাথে ভিজিয়ে রেখে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি ব্লেন্ডারে। আর এখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ আজকে ব্যবহার করছি, অন্য রান্নায় আমি ব্যবহার করব, এই জন্য একসাথেই আমি তৈরি করে রাখছি। এবার কোফতাটা বানিয়ে নিচ্ছি।
প্রথমে আমি ছোলার ডাল নিচ্ছি, একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বুটের ডাল না, ছোলার ডাল। এটাকে আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর যতটুকু কলা নেবেন ঠিক তার অর্ধেক পরিমাণ ডাল দিয়ে ভিজিয়ে রাখবেন, দেখবেন ফুলে এটা কলার পরিমাণে হয়ে গেছে। মশলার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা দুই তিন টুকরো, সামান্য পরিমাণ জয়ত্রী, শুকনা মরিচ, আস্ত জিরা, তেজপাতা, এক টুকরো দারুচিনি, তিন চারটা এলাচ। সবগুলোকে এবার ডালের সাথে দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে আমি সেদ্ধ করে নিব। তার আগে দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য পরিমাণে তেল। আর পানিটা এমনভাবেই দিতে হবে যেন ডালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, অতিরিক্ত পানি না থাকে। আমি প্রেশার কুকারে করে নিচ্ছি, আপনার হাঁড়িতেও এটা সেদ্ধ করে নিতে পারেন। এখানে কাঁচা কলা নিয়েছি, সেদ্ধ করে খোসা সহ কিন্তু অবশ্যই সেদ্ধ করে নিতে হবে। পিছনটা আর মাথাটা ফেলে দিয়ে মাঝখানে কেটে আমি খোসা সহ সেদ্ধ করে নিয়েছি। খোসা সহ নিলে মাংসের কাবাবের ভিতরে যেমন আশ্বাস ভাব থাকে, এই কাবাবটার ভিতরে ওরকম সামান্য আশ্বাস থাকবে, খেতে ভালো লাগবে। এখানে নিয়েছি পাউরুটি, শুকনা পাউরুটি আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, টোস্ট বিস্কুটের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ বেরেস্তা। ডাল খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তেজপাতা আর দারুচিনির টুকরোটাকে বাদ দিয়ে বাকি সব মশলা একসাথে দিয়ে ভালো করে আমি পেস্ট করে নিব। এটাকে আপনি পাটাপুতোয় করে নিতে পারেন বা মিক্সারেও নিতে পারেন। আমার হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এটা করে নিচ্ছি।
বুটের ডালের হালুয়া, টিকিয়া কাবাব বা যে কোনো ধরনের এইরকম পেস্টের জন্য এই হ্যান্ড ব্লেন্ডারটা খুব ভালো কাজ করে। ছোট একটা পাত্রে আমি তুলে নিচ্ছি, তারপর ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। বড় পাত্রেও করা যায়, তবে ছোট পাত্রে নিয়ে তারপর যদি ব্লেন্ড করা হয় দ্রুত এটা ব্লেন্ড করে নেওয়া যায়।
এবার এর ভিতরে চিনি ছাড়া টোস্ট বিস্কুটের গুঁড়ো, বেরেস্তা আর পাউরুটির গুঁড়ো দিয়ে নিচ্ছি। পাউরুটির গুঁড়োটা যেটুকু ভেজা ভেজা ভাব আছে এটা অ্যাবজর্ব করে নেবে, আর বিস্কিটের গুঁড়ো দিলে বাইন্ডিংসের কাজ করবে। ভালো করে মেখে নেওয়ার পর মনে হচ্ছিল আরও কিছুটা টোস্টের গুঁড়ো এখানে দেওয়া লাগবে, তা আরও কিছুটা টোস্টের গুঁড়ো দিয়ে আমার কাবাব করা যায় এরকম বাইন্ডিংসে এটা আমি নিয়ে এসেছি। এবার এর ভিতরে স্বাদ বুঝে আরও কিছুটা লবণ দিয়ে দিলাম, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু এক চা চামচ পরিমাণ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে ঘ্রাণটাও ভালো আসবে, আবার আপনি কাবাবটা বানানোর সময় হাতেও জড়াবে না। আর খুব ভালো করে আমি মেখে নিচ্ছি, কাবাব আকারে এটাকে শেপ দিয়ে নিচ্ছি। কিছুটা আমি গোল গোল করছি, এগুলোকে আমি কোফতাকারি করব, তাই গোল গোল শেপে দিয়ে নিচ্ছি।
এভাবে বানিয়ে নেওয়ার পর আপনি ডিপ ফ্রিজে এরকম ফাঁকা ফাঁকা করে রেখে দিবেন, পরে শক্ত হয়ে যাওয়ার পরে কোনো কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন দুই মাস পর্যন্ত।
একটা বাটিতে ডিম ফিটিয়ে নিচ্ছি আর এর ভেতরে কোফতাগুলোকে দিয়ে আমি ভেজে নিচ্ছি। কাবাবগুলোকেও কিন্তু আপনারা এরকম ডিমের ভিতরে চুবিয়ে ভেজে পরিবেশন করতে পারেন। আর কোফতা কারির জন্য এই কোফতাগুলোকে আমি এভাবে প্রথমে ভেজে নিচ্ছি, তাহলে রান্নার পরে এটা ফেটে যাওয়া বা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কোফতাগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে সরিয়ে রাখছি আর তেলটা ছেঁকে সামান্য পরিমাণ তেল প্যানে দিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ, জয়ত্রী দিয়ে দিচ্ছি ছোট্ট দুই টুকরো আর এলাচ দিয়ে দিচ্ছি। এগুলোকে হালকা নরম করে ভেজে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। এবার একটা পাত্রে একটু বেশি করে তেল দিয়ে নিচ্ছি আর এর ভেতরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারচিনি
আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। কোনো রসুন এখানে ব্যবহার করব না। আগে থেকে যে পেঁয়াজ ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এর সাথে কিন্তু যে বাদাম পেস্ট ছিল সেটাও মিশিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, সেটাও দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সামান্য পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো। মশলাগুলোকে খুব ভালো করে ভুনে নিচ্ছি। এবার গ্রেভির জন্য একটু পানি দিয়ে নিচ্ছি আর এর ভেতরে ভেজে রাখা কোফতাগুলোকে দিয়ে দিচ্ছি।
কোফতা দেওয়ার পরে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না। হাতল ধরে একটু কড়াইটাকে ঘুরিয়ে দিচ্ছি আর ঢেকে রান্না করছি ছয় থেকে সাত মিনিটের জন্য। এই ছয় সাত মিনিটের মধ্যেই কোফতাগুলোর ভিতরে মশলা ঢুকে একদম নরম হয়ে গেছে। এবার উপরে স্বাদ আর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, বাটার দিয়ে দিচ্ছি এখানে, আর দিয়ে দিচ্ছি ঘন দুধ। আরও তিন চার মিনিট এভাবে রান্না করে নিব।
চুলায় থাকা অবস্থায় দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি আর চুলা থেকে নামানোর পর পরিবেশনের আগে দিয়ে দিব সামান্য লেবুর রস। আগে থেকে কিন্তু লেবুর রস দিব না, তাহলে দুধটা ছানা কেটে যেতে পারে। দাওয়াতে পোলার সাথে এই কোফতাকারি রেসিপিটা কিন্তু আপনি রাখতে পারেন। আশা করি সবাই খুব পছন্দ করবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।